পণে একটি মার্সিডিজ গাড়ির দাবি করেছিল, কিন্তু গাড়ি না পাওয়ায় বরসহ বরযাত্রী মেয়েটিকে ঠিক বিয়ের আসনে ফেলে রেখে ফিরে যায়। তার 4 বছর পর সেই মেয়েটির অফিসে সেই বর চাকরি চাইতে যায়। তারপর সেখানে কি হলো? বন্ধুরা, বলা হয় যে একজন মানুষের প্রকৃত পরিচয় তার পরিশ্রম ও আত্মসম্মান দ্বারা নির্ধারিত হয়। তার কাছে কত সম্পত্তি বা কত সুবিধা আছে তা দিয়ে নয়। যখন সম্পর্ক স্বার্থ ও লোভের ভিত্তিতে গঠিত হয়, তখন সেটা দীর্ঘস্থায়ী হয় না। একটি মেয়ে শুধু কারোর স্ত্রী হওয়ার জন্য জন্মায় না, বরং সে নিজের স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে পারে। কিন্তু যখন কেউ তার পরিচয়কে কেবল পণের নিরিখে ওজন করতে শুরু করে, তখন সে চুপ করে বসে থাকে না, সে নিজেই নিজের ভাগ্য লেখে। এটি হলো সঞ্জনা সিংহের গল্প, যাকে বিয়ের মণ্ডপে পণের মূল্যের জন্য প্রত্যাখ্যান করা হয়েছিল। কিন্তু সে এটিকে নিজের অপমান নয়, বরং নিজের শক্তিতে পরিণত করেছিল। সে দৃঢ় সংকল্প করেছিল যে সে আর কারো দেওয়া সম্মানের ওপর নির্ভর করবে না, বরং নিজের পরিশ্রমের মাধ্যমে নিজেকে সেই স্তরে নিয়ে যাবে যেখানে বিশ্ব তাকে সম্মান করবে। 4 বছর পর যে তাকে প্রত্যাখ্যান করেছিল সেই ছেলেটি তার কোম্পানিতে চাকরির জন্য আসে। সঞ্জনা তাকে দেখে হেসে ফেলে, কিন্তু সেই হাসি একটি সাধারণ হাসি ছিল না। এটি ছিল সেই সমস্ত মেয়েদের জয় যারা নিজেদের শর্তে বাঁচতে চায়। এটি ছিল সেই সমস্ত কণ্ঠের উত্তর যারা মনে করে যে একটি মেয়ের জীবন শুধু বিয়ের মাধ্যমেই পূর্ণ হয়, কারণ প্রকৃত বিজয় তখনই হয় যখন কেউ তোমাকে ভাঙতে চায়, কিন্তু তুমি তোমার নতুন পরিচয়ের সঙ্গে গর্বের সাথে দাঁড়িয়ে থাকো। বন্ধুরা, সময়ের কি অদ্ভুত খেলা! নিজের প্রচেষ্টার মাধ্যমে মেয়েটি একটি বড় কোম্পানির মালিক হয়ে যায়, আর 4 বছর পর সেই একই ছেলে যে তাকে প্রত্যাখ্যান করেছিল সে তার কোম্পানিতে চাকরি চাইতে আসে। তারপর কি হয়? এই গল্পটি অত্যন্ত অনুপ্রেরণামূলক। এই গল্প থেকে জীবনের জন্য কিছু শিক্ষা পাওয়া যাবে যা আপনার জীবনকে সহজ করতে পারে। কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। গল্পটি ছিল এমন: দিল্লির সরু গলিতে অবস্থিত একটি সাধারণ কলোনিতে থাকত সঞ্জনা সিংহ। দেখতে সে ছিল সাধারণ, কিন্তু স্বপ্নে পরিপূর্ণ। তার বাবা রঘুবীর প্রসাদ একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন এবং সীমিত সম্পদের মধ্যেও তার পরিবারকে সুখী রাখার চেষ্টা করতেন। বাড়িতে 3 জন সন্তান ছিল, সঞ্জনা, তার ছোট বোন এবং এক ছোট ভাই। যেহেতু সঞ্জনা ছিল সবচেয়ে বড়, তাই সংসারের দায়িত্ব প্রায়ই তার কাঁধে এসে পড়ত। কিন্তু এই দায়িত্ব কখনোই তার সাহসকে কমিয়ে দিতে পারেনি। সঞ্জনা ছোট থেকেই কিছু আলাদা করতে চাইত। তার স্বপ্ন কখনো বিয়ের বন্ধনে বাধা পড়ার জন্য ছিল না, বরং সে নিজের দক্ষতা ও পরিশ্রমের মাধ্যমে নিজের পরিচয় গড়তে চেয়েছিল।
যখন অন্য মেয়েরা ডাক্তার, শিক্ষক বা চাকরিজীবী হওয়ার স্বপ্ন দেখত, তখন সঞ্জনার মন সব সময় কিছু নতুন, কিছু সৃষ্টিশীল করার দিকে আকৃষ্ট হতো। সে কাপড় ডিজাইন করা, ক্রাফট ওয়ার্ক ও শৈল্পিক জিনিস বানানোর প্রতি আগ্রহী ছিল। সে ছোট ছোট হস্তশিল্পের সামগ্রী তৈরি করত, খেলনা, পুতুল, হাতে সেলাই করা সালোয়ার কামিজ, রঙিন ওড়না ও ঘর সাজানোর সামগ্রী। বাড়ির চার দেওয়ালের মধ্যেই সে নিজেকে একজন ব্যবসায়ী নারী হিসেবে দেখতে শুরু করেছিল। কলেজ জীবনে যখন অন্য ছাত্রীরা পড়াশোনার ও চাকরির খোঁজে ব্যস্ত ছিল, তখন সঞ্জনা তার নিজস্ব বুটিক খোলার পরিকল্পনা করছিল। সে নিজের দক্ষতাকে আরও উন্নত করার জন্য ছোটখাটো অর্ডার নেওয়া শুরু করেছিল। তার তৈরি জিনিসপত্র এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে মানুষ তাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করত। কিন্তু তার বাবা মায়ের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। তারা মনে করতেন মেয়েদের প্রকৃত ভবিষ্যৎ একটি ভালো পরিবারে বিয়ে করে সুখী হওয়ার মধ্যেই নিহিত। যখন সঞ্জনার কলেজ শেষ হলো, তখন তার মা সুমিত্রা দেবী তার বিয়ের বিষয় চিন্তা করতে শুরু করলেন। পাড়ার অন্য মেয়েরা একে একে বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাচ্ছিল, আর সমাজের কটূক্তিগুলোও বাড়তে শুরু করেছিল। এখন সঞ্জনার বিয়ে কবে হবে, এটাই ছিল চারিদিকে চলতে থাকা প্রশ্ন। একদিন আত্মীয়দের মাধ্যমে একটি সম্বন্ধ এলো। ছেলেটি আর্যনগরের বাসিন্দা ছিল। তার নাম ছিল নিখিল শর্মা। সে MBA করেছিল এবং একটি নামকরা কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার পদে কর্মরত ছিল। পরিবার শিক্ষিত ও সম্মানিত ছিল, বেতনও ভালো ছিল। সঞ্জনার বাবা মায়ের কাছে এটি ছিল একটি উপযুক্ত সম্বন্ধ। তারা মনে করলেন ভালো ছেলের সঙ্গে বিয়ে হলে মেয়ের জীবন সুখের হবে। তাই তারা দেরি না করে বিয়ে ঠিক করে ফেললেন। বিয়ের কথা শুনে সঞ্জনার মন উদ্বিগ্ন হয়ে উঠল। সত্যি কি এটাই তার জীবন? তার স্বপ্নের কি কোনো মূল্য নেই? সে নিজের বুটিক শুরু করতে চেয়েছিল, নিজের দক্ষতায় পরিচিতি অর্জন করতে চেয়েছিল, কিন্তু এখন এই বিয়ের সম্বন্ধ তার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। সে তার বাবাকে বলল, বাবা, আমি বিয়ের জন্য রাজি, কিন্তু আমি কি আমার স্বপ্ন পূরণ করতে পারবো না? রঘুবীর প্রসাদ তাকে স্নেহ ভরে বোঝালেন, মা, বিয়ের পরেও তুমি যা চাও করতে পারো, কিন্তু একটি ভালো পরিবারে বিয়ে হলে সেটা তোমার জন্য ভালো হবে। নিখিল খুব ভালো ছেলে, তোমাকে কখনো কোনো কষ্ট দেবে না। সঞ্জনা চুপ করে গেল। সে মনে মনে ভাবল, বিয়ের পরেও কি আমি আমার স্বপ্ন পূরণ করার স্বাধীনতা পাব? কিন্তু সে তার বাবা মায়ের খুশির জন্য কিছু বলল না। ধীরে ধীরে বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল। পরিবারে উচ্ছ্বাস ছিল, আত্মীয়রা জড়ো হতে লাগলো, গায়ে হলুদ ও মেহেন্দির অনুষ্ঠান ঠিক হয়ে গেল। সঞ্জনাও মনে মনে নিজেকে এই নতুন সম্পর্কে জড়ানোর জন্য প্রস্তুত করছিল। সে ভেবেছিল যে হয়তো নিখিল একজন বুদ্ধিমান মানুষ, যে তার আকাঙ্ক্ষাগুলোকে বুঝবে। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কে জানত যে ভাগ্যের পাতা এখনো উল্টানো বাকি আছে। বিয়ের প্রস্তুতি জোর কদমে চলছিল।
রঘুবীর প্রসাদ ও তার পরিবার তাদের সাধ্য মতো সেরা আয়োজন করার চেষ্টা করছিল। সঞ্জনাও তার বিয়ে নিয়ে খুব খুশি ছিল, যদিও তার মনের এক কোনায় প্রশ্ন ছিল, বিয়ের পরেও কি আমি আমার স্বপ্ন পূরণের স্বাধীনতা পাব? কিন্তু এই প্রস্তুতির মাঝেই হঠাৎ নিখিল শর্মার পরিবার নতুন এক দাবি নিয়ে এলো, পণে গাড়ি চাই। প্রথমে এই দাবি হালকাভাবেই করা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে এটি বাধ্যতামূলক শর্ত হয়ে দাঁড়ালো। নিখিলের বাবা মায়ের যুক্তি ছিল, আমাদের ছেলে MBA করা, বড় কোম্পানির মালিক, তাই বিয়েতে তার মর্যাদা অনুযায়ী পণ পাওয়া উচিত, গাড়ি তো অত্যাবশ্যক জিনিস। রঘুবীর প্রসাদ এটা শুনে ধাক্কা খেলেন, কিন্তু ভাবলেন যদি এই দাবি মেনে নিলে মেয়ের জীবন সুখের হয় তবে ঠিক আছে। তার 50-60 লাখ টাকার একটি জমি ছিল, যা বিক্রি করে তিনি এই দাবি পূরণ করতে পারতেন। তিনি ভাবলেন জমি বিক্রি করে গাড়ি কিনব এবং বাকি টাকায় অন্য সন্তানদের ভবিষ্যতের ব্যবস্থা করব। কিন্তু বিয়ের কিছুদিন আগেই সমস্যা দেখা দিল। যে ব্যক্তি জমি কেনার জন্য রাজি হয়েছিল সে হঠাৎ টাকার সমস্যায় পড়ে গেল এবং বলল যে সে 2-3 মাস পর দাম দিতে পারবে। এর অর্থ, যদি রঘুবীর প্রসাদ তাকেই জমি বিক্রি করতেন তবে কয়েক মাস অপেক্ষা করতে হতো, কিন্তু যদি অন্য কাউকে বিক্রির চেষ্টা করতেন তবে বড় ক্ষতির সম্মুখীন হতে হতো, কারণ বাজারে জমির দাম 50 লাখ থেকে 30 থেকে 35 লাখে নেমে গিয়েছিল। রঘুবীর প্রসাদ দ্বিধায় পড়ে গেলেন। তিনি মেয়ের বিয়েতে কোনো খামতি রাখতে চাননি, কিন্তু এত বড় ক্ষতিও সহ্য করা সম্ভব ছিল না। তিনি সঞ্জনাকে সব বললেন। যখন সঞ্জনা জানতে পারল যে শুধু গাড়ির জন্য তার বাবা তাদের জমি কম দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন, তখন সে ভেতর থেকে কেঁপে উঠল। এক মুহূর্ত না ভেবে সে স্পষ্টভাবে বলে দিল, বাবা, এই বিয়ে আমার নতুন জীবন, কিন্তু যদি এর ভিত লোভের ওপর তৈরি হয় তবে এই সম্পর্ক কখনোই টিকবে না। আমি চাই না যে আমার জন্য আপনি জমি বিক্রি করে নিজেদের ক্ষতি করুন। আমি এই বিয়েতে কোনো পণ দেব না, কোনো গাড়ি কিনব না। যদি কেউ আমাকে বিয়ে করতে চায় তবে সে আমার আত্মসম্মানের সাথে করবে, কোনো গাড়ির সঙ্গে নয়। রঘুবীর প্রসাদ মেয়ের কথা শুনে আবেগপ্রবণ হয়ে গেলেন। তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, মা, আমি তোমার কথা বুঝি, কিন্তু এই সমাজ আমাদের কখনো শান্তিতে থাকতে দেবে না। যদি আমরা এই বিয়ে ভেঙে দিই তবে লোকে বলবে যে আমরা আমাদের মেয়েকে ভালো ঘরে বিয়ে দিইনি। সঞ্জনা বাবার হাত ধরে বলল, বাবা, সমাজের কথা ভাববেন না, আমি ঠিক করব কি করতে হবে। আপনি শুধু বিয়ের বাকি প্রস্তুতি করুন, গাড়ির চিন্তা ছেড়ে দিন। রঘুবীর প্রসাদ মেয়ের কথা মেনে নিলেন, কিন্তু তার মনে এখনো ভয় ছিল, এই বিয়ে ভেঙে যাবে না তো? বিয়ের দিন এসে গেল। নিখিল ও বরযাত্রী জাঁকজমকের সঙ্গে দিল্লিতে এসে পৌঁছল। ব্যান্ড বাজনার তালে বরযাত্রীরা নাচছিল, চারিদিকে আলোর ঝলকানি, খুশির আবহ।
সঞ্জনার পরিবারও সম্মানের সঙ্গে বরযাত্রীদের অভ্যর্থনা করল। যখন বরযাত্রীরা মণ্ডপে পৌঁছল তখন রীতিনীতি শুরু হয়ে গেল। কিন্তু ঠিক তখনই নিখিল জানতে পারল যে পণে গাড়ি দেওয়া হচ্ছে না। এই কথা শুনে তার কপালে ভাঁজ পড়ল। সে সরাসরি তার বাবার কাছে গিয়ে রেগে বলল, বাবা, এরা বলেছিল যে আমাদের গাড়ি কিনে দেবে, এখন বলছে গাড়ি দেবে না। কান খুলে শুনে নিন, এই বিয়ে হবে না। নিখিলের বাবাও তার কথায় সায় দিলেন। আমাদের ছেলে MBA করা, বড় কোম্পানিতে কাজ করে, আমাদের অধিকার আছে সম্মানজনক পণ পাওয়ার। যখন কথা দিয়েছিল তখন এখন পিছিয়ে আসা কেন? এ কথা শুনে সঞ্জনার বাবা রঘুবীর প্রসাদ নিখিলের কাছে এসে শান্ত স্বরে বললেন, বাবা, আমি তোমাকে ঠকাতে চাই না, কিন্তু আমার জমি বিক্রির ব্যাপারে সমস্যা হয়েছে। কয়েক মাস অপেক্ষা করো, টাকা পেলেই গাড়ি কিনে দেব, শুধু এখন বিয়েটা হতে দাও। কিন্তু নিখিল এতে মোটেই সন্তুষ্ট হল না। সে রেগে গিয়ে বলল, না, আমি সাত পাকে বাধা পড়ব না যতক্ষণ না পণটা পাচ্ছি। এই কথা শুনে গোটা মণ্ডপ স্তব্ধ হয়ে গেল। আত্মীয়রা ফিসফিস করে বলতে লাগলো, এখন কি হবে? ঠিক তখনই সঞ্জনা এগিয়ে এলো। তার চোখে আগুনের শিখা ছিল। সে নিখিলের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, ওহ, কি দারুণ সংস্কার! আমার বাবা তোমাদের লোভ মেটানোর জন্য নিজের জমি বিক্রি করতে চেয়েছিলেন, আর তোমার এতটুকু লজ্জা হলো না? বিয়ে কি একটা সম্পর্কের জন্য হচ্ছে, নাকি একটা গাড়ির জন্য হচ্ছে? নিখিল হালকা হাসি দিয়ে বলল, দেখো সঞ্জনা, এটা বিয়ে, আমাদের সম্মান বজায় রাখতে হবে। সমাজ দেখছে, যদি আমি গাড়ি ছাড়া বরযাত্রী নিয়ে ফিরে যাই তবে আমার সম্মান থাকবে না। সঞ্জনা উচ্চস্বরে হেসে উঠল এবং বলল, ওহ, বিয়ে ভেঙে দিলে তোমার সম্মান যাবে না, কিন্তু গাড়ি ছাড়া বর হলে সম্মান চলে যাবে। এর চেয়ে নিচু চিন্তা ভাবনা আর কি হতে পারে? এই কথা শুনে নিখিল ও তার পরিবার আরো রেগে গেল। নিখিলের মা উচ্চস্বরে বলে উঠলেন, দেখো দেখো, এখনো বউ হয়ে আসেনি আর এখনই এত জোরে কথা বলছে। আজ যদি এত কথা বলে তাহলে বিয়ের পর কি করবে? সঞ্জনা পাল্টা উত্তর দিল, হ্যাঁ, আজ আমি বলছি, কারণ আমার আত্মসম্মানের গুরুত্ব আছে। এর চেয়ে ভালো আমি একা থাকবো, কিন্তু আত্মসম্মানের সঙ্গে থাকবো। এতক্ষণে তর্ক এতটাই বেড়ে গেল যে নিখিল পুরোপুরি জেদ ধরে বসল। সে রাগে গর্জে উঠে তার পরিবারকে বলল, আমরা এখানে নিজের অপমান করাতে আসিনি। এই বিয়ে আমি করব না, বরযাত্রীদের ফিরিয়ে নিয়ে চলুন। তার পরিবারও একমত হলো। দেখতে দেখতে নিখিল ও তার পরিবার বরযাত্রী নিয়ে ফিরে যেতে লাগলো। বরযাত্রী ফিরে যেতে দেখে সঞ্জনার বাবা রঘুবীর প্রসাদের মুখ লজ্জায় ও দুঃখে নত হয়ে গেল। আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা ফিসফিস করতে লাগলো, খুব অপমান হলো, এখন এই মেয়ের বিয়ে কিভাবে হবে? বেচারি সঞ্জনা, ওর জীবন তো একেবারে নষ্ট হয়ে গেল।
কিন্তু সঞ্জনা এই সব কথার পরোয়া করল না। সে তার বাবার হাত ধরল এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলল, বাবা, কিচ্ছু মনে করবেন না, যদি এই বিয়ের জন্য আমাকে নিজের আত্মসম্মান বিসর্জন দিতে হতো তাহলে এই সম্পর্ক টিকতই না। আমি বিয়ে তখনই করব যখন নিজের পায়ে সম্পূর্ণভাবে দাঁড়াবো। আমি নিজের ভাই বোনদের শিক্ষিত করব, যাতে ভবিষ্যতে কেউ আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে না পারে। সঞ্জনার সফলতার গল্প। সঞ্জনার ছোট থেকেই ফ্যাশন ও হস্তশিল্পের প্রতি গভীর আগ্রহ ছিল। কলেজের দিনগুলোতে সে তার বান্ধবী প্রিয়াঙ্কার বুটিকে ছোটখাটো ডিজাইনের কাজ করত। প্রিয়াঙ্কার দোকান বেশ ভালো চলতো এবং সেখান থেকেই সঞ্জনার মাথায় ভাবনা এলো, আমি নিজেই একটা বুটিক শুরু করব। শুরুর দিকে সে নিজের বাড়ি থেকেই ছোট পরিসরে কাজ শুরু করলো। সে নিজের হাতে ডিজাইন করা সালোয়ার, সুন্দর ওড়না এবং হস্তশিল্পের বিভিন্ন সামগ্রী তৈরি করে বিক্রি করতে লাগলো। ধীরে ধীরে তার শিল্পকর্মের প্রশংসা বাড়তে লাগলো এবং অর্ডারও বাড়তে লাগলো। কয়েক মাসের মধ্যেই সে নিজের ছোট্ট একটি দোকান খুলল। সেখানে 4-5 জন মেয়ে তার সঙ্গে মিলে কাপড় ডিজাইন ও সেলাইয়ের কাজ শুরু করলো। কিন্তু সঞ্জনা এখানেই থেমে থাকলো না। তার মনে আরেকটি বড় আইডিয়া এলো, খেলনার ব্যবসা। সেই সময় মেড ইন ইন্ডিয়া আন্দোলন দ্রুত বাড়ছিল। চীন থেকে আমদানি হওয়া খেলনার পরিমাণ কমতে থাকায় ভারতীয় বাজারে স্থানীয় পণ্যের চাহিদা বাড়ছিল। একদিন সঞ্জনা ভাবল, যখন আমি হাতে নকশা করা কাপড় তৈরি করতে পারি, তখন হাতে তৈরি খেলনা কেন তৈরি করতে পারবো না? এতে গ্রামের মহিলারাও কাজ পাবে এবং নতুন একটি বাজার তৈরি হবে। সে নিজের বুটিকের পাশাপাশি হাতে তৈরি খেলনার উৎপাদন শুরু করলো। সে গ্রামে গ্রামে গিয়ে মহিলাদের প্রশিক্ষণ দিতে লাগলো, তাদের কিভাবে কাপড়ের সফটওয়্যার, কাঠের খেলনা এবং ভারতীয় ঐতিহ্যবাহী পুতুল তৈরি করতে হয় তা শেখাতে লাগলো। ধীরে ধীরে এই খেলনার চাহিদা বাড়তে লাগলো এবং তার পরিচিতি সারা বাজারে ছড়িয়ে পড়ল। কয়েক বছরের মধ্যেই সে তার ব্যবসার নাম রাখল সঞ্জনা এন্টারপ্রাইজেস। সরকারের সমর্থন ও সাফল্যের নতুন উড়ান। সঞ্জনার কাজ এখন পরিচিতি পেতে শুরু করলো। সে নিজের ব্যবসাকে আরো বড় করতে চাইল। তাই MSME অর্থাৎ micro small and medium enterprises স্কিমের অধীনে নিজের কোম্পানি রেজিস্টার করালো। সরকার তাকে 50 লাখ টাকার বিজনেস লোন দিল। এতে সে নিজের কাজকে আরও সম্প্রসারিত করলো। তার ব্যবসা লক্ষাধিক থেকে কোটির ঘরে পৌঁছে গেল। তার আউটলেট খুলল দিল্লি, নয়ডা, লখনৌ এবং জয়পুরে। হাজার হাজার নারী তার ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে স্বনির্ভর হতে লাগলো। বছরের পর বছর পরিশ্রমের পর সঞ্জনা এখন লাখপতি নয়, কোটিপতি হয়ে গেছে। একজন মার্কেটিং ম্যানেজারের প্রয়োজন। এখন সঞ্জনা এন্টারপ্রাইজে 3400-রও বেশি কর্মচারী কাজ করছিল। সে গ্রামে গ্রামে গিয়ে মহিলাদের প্রশিক্ষণ দিত, তাদের স্বনির্ভর করত এবং নিজের কোম্পানির সঙ্গে যুক্ত করত।
কিন্তু এখন তার কোম্পানিকে আরও এগিয়ে নিয়ে যেতে একজন দক্ষ মার্কেটিং ম্যানেজারের প্রয়োজন ছিল। তাই সে বিভিন্ন সংবাদপত্র ও অনলাইন জব পোর্টালে বিজ্ঞাপন দিল, আমাদের এমন একজন অভিজ্ঞ মার্কেটিং ম্যানেজার দরকার যে আমাদের ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। 4 বছর কেটে গেছে, সঞ্জনার জীবন সম্পূর্ণ বদলে গেছে। সে আর শুধু একজন সাধারণ মেয়ে নয়, একজন সফল বিজনেস ওমেন। কেউ কল্পনাও করতে পারেনি যে 4 বছর আগে যে সঞ্জনাকে পণের কারণে প্রত্যাখ্যান করা হয়েছিল, সেই সঞ্জনা আজ কোটিপতি ব্যবসায়ী হয়ে যাবে। কিন্তু সঞ্জনা নিজেকে প্রমাণ করে দেখিয়েছে। এখন তার কোম্পানি এত দ্রুত বাড়ছিল যে তাকে তার স্টাফ বাড়াতে হচ্ছিল। সেই কারণে সে কিছু অভিজ্ঞ মার্কেটিং ম্যানেজার ও এক্সিকিউটিভ নিয়োগের বিজ্ঞাপন দিল। অনেক আবেদন এলো এবং অবশেষে ইন্টারভিউয়ের দিন এলো। সাক্ষাৎকারের চমক। এক এক করে প্রার্থীরা আসছিল, নিজেদের অভিজ্ঞতার কথা বলছিল আর বোর্ডের প্রশ্নের উত্তর দিচ্ছিল। ঠিক তখনই সঞ্জনার সামনে একটি নতুন ফাইল রাখা হলো। সে ফাইলটি খুলল। প্রার্থীর নাম পড়তেই তার ঠোঁটে একটা হালকা হাসি ফুটে উঠল, নিখিল শর্মা। সে কিছু না বলে শান্তভাবে বসে পড়ল। ঠিক কয়েক সেকেন্ড পর দরজায় হালকা নক হলো। May I coming ma'am? Sanjana একেবারে নিরাসক্তভাবে বলল, আসুন। দরজা খুলে সেই মানুষটি ঢুকল যে 4 বছর আগে তাকে বিয়ের মণ্ডপে প্রত্যাখ্যান করেছিল, নিখিল শর্মা। সে আত্মবিশ্বাসের সঙ্গে ভিতরে এলো, কিন্তু সামনে বসে থাকা সঞ্জনা সিংহকে দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। 4 বছর আগে যে মেয়েকে সে শুধুমাত্র একটি গাড়ির জন্য বিয়ে করতে চায়নি, আজ সেই মেয়ে বসে আছে এমন একটি চেয়ারে যেখান থেকে তার ভবিষ্যৎ নির্ধারিত হবে। নিখিলের চোখ বড় হয়ে গেল, তার মুখে এক অদ্ভুত অস্বস্তি ছড়িয়ে পড়ল। কোনো রকমে নিজেকে সামলে সে চেয়ার টেনে বসল। সঞ্জনা ফাইলটি মনোযোগ দিয়ে দেখল, তারপর নিখিলের চোখের দিকে তাকালো। সে হালকা হাসল এবং বলল, নিখিল শর্মা। নিখিল হালকা কাঁপতে কাঁপতে বলল, হ্যাঁ ম্যাম। সঞ্জনা ফাইল আবার উল্টে দেখল, তারপর বলল, আপনার অভিজ্ঞতা ভালো, আপনি অনেক স্বনামধন্য কোম্পানিতে কাজ করেছেন, তাহলে আমাদের কোম্পানির সঙ্গে যুক্ত হতে চান কেন? নিখিল একটু ইতস্তত করে বলল, আমার মনে হয়েছে এটি একটি দারুণ স্টার্টআপ, এখানে উন্নতির ভালো সুযোগ রয়েছে এবং বেতনও ভালো। সঞ্জনা গভীর শ্বাস নিল, তারপর মুচকি হেসে বলল, তাহলে আমাদের কোম্পানিতে তুমি সুযোগ দেখছ। নিখিল একটু অস্বস্তি বোধ করল। সে আস্তে করে বলল, হ্যাঁ অবশ্যই। সঞ্জনা একটু থেমে বলল, তবে মনে করো 4 বছর আগে তোমার কাছেও একটা দারুণ সুযোগ ছিল, কিন্তু তুমি তো সেটাকে প্রত্যাখ্যান করেছিলে, মনে আছে? নিখিল পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়ল। সে জানত সঞ্জনা ঠিক কি বিষয়ে কথা বলছে। সে ধীর স্বরে বলল, তুমি সেই সঞ্জনা, তাই না? সঞ্জনা একটি ঠান্ডা হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমি সেই সঞ্জনা যাকে তুমি 4 বছর আগে বিয়ের মণ্ডপে ফেলে চলে গিয়েছিলে শুধুমাত্র একটি গাড়ির জন্য। নিখিলের মাথা লজ্জায় নিচু হয়ে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বেরোল না। সঞ্জনা তার এই অবস্থাকে সম্পূর্ণ উপেক্ষা করল। সে আবার তার ফাইলের দিকে তাকালো এবং গম্ভীর স্বরে বলল, তাহলে তোমার বিয়েতে তো নিশ্চয়ই প্রচুর পণ পেয়েছিলে? নিখিল আস্তে করে মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ, কিছু সময় পর আমার বিয়ে হয়েছিল এবং হ্যাঁ, সেখানে আমাকে পণও দেওয়া হয়েছিল। সঞ্জনা গভীর শ্বাস নিয়ে বলল, তাহলে তুমি তোমার মূল্য পেয়ে গিয়েছিলে, তাই তো? নিখিল এখন কিছু বলার সাহসও পাচ্ছিল না। সঞ্জনা এক মুহূর্ত ভাবল। নিখিলের অভিজ্ঞতা ভালো ছিল, তার প্রোফাইলও শক্তিশালী ছিল। যদি সেই কোম্পানিতে কাজ করত তাহলে হয়তো ব্যবসার উপকার হতে পারত। তাই সঞ্জনা গম্ভীরভাবে বলল, ঠিক আছে, তোমার অভিজ্ঞতা ভালো, তাই আমি তোমাকে চাকরিতে নিচ্ছি, কিন্তু এটা মনে রেখো তুমি এই কোম্পানিতে শুধুমাত্র একজন কর্মচারী আর আমি তোমার বস। নিখিল আস্তে করে মাথা নাড়ল এবং বলল, thank you ma'am. কিন্তু সে জানত তার হার ইতিমধ্যেই হয়ে গেছে। সঞ্জনা তাকে দেখে একটি হালকা হাসি দিল এবং বলল, কখনো কখনো জীবন আমাদের সেটাই দেখায় যা আমরা সবচেয়ে বেশি উপেক্ষা করি, কিন্তু এখন তোমার আর আমার গল্প আলাদা। নিখিল লজ্জিতভাবে মাথা নিচু করল। 4 বছর আগে যে নিখিল শর্মা 4 বছর আগে সঞ্জনাকে শুধুমাত্র পণের জন্য প্রত্যাখ্যান করেছিল, সে কখনো কল্পনাও করেনি যে সেই মেয়েই একদিন কোটি টাকার কোম্পানির মালিক হবে। কিন্তু নিয়তির খেলা অদ্ভুত। এখন সঞ্জনা সিংহ শুধুমাত্র একজন সাধারণ মেয়ে ছিল না, সে একজন সফল ব্যবসায়ী মহিলা হয়ে উঠেছে, যে নিজের পরিশ্রম ও আত্মসম্মানের জোরে সবাইকে দেখিয়ে দিয়েছে যে কি করে ঘুরে দাঁড়াতে হয়। বিয়ে আর পণ কোনো মেয়ের পরিচয় নয়, তার আসল পরিচয় হলো তার যোগ্যতা। নিখিলের পরিবর্তন বা তার চেষ্টা। নিখিল যখন সঞ্জনার কোম্পানিতে চাকরি পেল তখন তার মনে হলো এটা আমার দ্বিতীয় সুযোগ। সে আবার সঞ্জনার কাছে আসার চেষ্টা করলো। যখনই সঞ্জনাকে দেখত তখনই কথা বলার চেষ্টা করত, মিটিংগুলোতে বাড়তি মনোযোগ দিত, কখনো কখনো বিনা কারণে সঞ্জনার টেবিলের কাছে গিয়ে বসত। কিন্তু সঞ্জনার কাছে এসবের কোনো মানে ছিল না। একদিন নিখিল সাহস করে বলল, সঞ্জনা, এখন তো আমরা বন্ধু হতে পারি, তাই না? সঞ্জনা কোনো আবেগ ছাড়াই বলল, না, তুমি এই কোম্পানির একজন কর্মচারী আর আমি তোমার বস, আমাদের সম্পর্ক শুধু এইটুকুই। নিখিল একটা হালকা হাসি দিয়ে বলল, কিন্তু অতীতে তো আমাদের সম্পর্ক আলাদা ছিল, তাই না? সঞ্জনা সোজা তার চোখের দিকে তাকালো এবং বলল, হ্যাঁ, তুমি আমার স্বামী হতে পারতে, কিন্তু তুমি আমাকে প্রত্যাখ্যান করেছিলে। এখন সেই সম্পর্কের আর কোনো জায়গা নেই।
সঞ্জনার সাফল্য প্রতিদিনই বাড়ছিল। এখন মিডিয়াতে তার গল্প প্রকাশ হতে শুরু করেছিল। মানুষ তার উদাহরণ দিত কিভাবে এক লোভী সম্পর্ককে প্রত্যাখ্যান করে নিজেকে প্রমাণ করেছে। কিন্তু নিখিলের আচরণ অদ্ভুত হয়ে যাচ্ছিল। সে বারবার সঞ্জনার সঙ্গে কথা বলার চেষ্টা করত, কখনো হঠাৎ পথ আটকে কথা বলার জন্য জোর করত, অফিসে তাকে দেখার বাহানা খুঁজত। কয়েক সপ্তাহ ধরে সঞ্জনা এসব উপেক্ষা করছিল, কিন্তু এখন এটা সীমা অতিক্রম করতে শুরু করেছিল। একদিন নিখিল সব সীমা পেরিয়ে গেল। সে সরাসরি সঞ্জনার কেবিনে ঢুকে পড়ল। যখন সঞ্জনা বেরোনোর জন্য উঠে দাঁড়ালো, নিখিল তার হাত চেপে ধরল। সঞ্জনা, শোনো না, এখন আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছিলাম। আমি তোমাকে ভালোবাসতাম, এখনো বাসি। আমরা কি আবার? তার কথা শেষ হওয়ার আগে সঞ্জনা তার হাত জোরে ছাড়িয়ে নিল এবং কড়া গলায় বলল, বদমাস, তোমার সাহস কি করে হলো? পুরো অফিস হতবাক হয়ে তাদের দিকে তাকিয়েছিল। আসলে কি হচ্ছে? সবাই আশ্চর্য হয়ে গিয়েছিল। সঞ্জনার কঠোর সিদ্ধান্ত। সঞ্জনা শান্ত গলায় বলল, এতদিন আমি শুধু তোমায় উপেক্ষা করছিলাম, কিন্তু আজ তুমি তোমার সমস্ত সীমা পেরিয়ে গেছো। সে তার টেবিল থেকে একখানা খাম তুলে নিল। তারপর সেটা নিখিলের দিকে বাড়িয়ে বলল, এটা তোমার ইস্তফাপত্র, আজ থেকে তুমি এই কোম্পানি থেকে বহিষ্কৃত। নিখিল অবাক হয়ে গেল, তার চোখ বড় হয়ে গেল। সে কাপা কণ্ঠে বলল, প্লিজ এটা করো না, আমি আর কোথাও চাকরি পাবো না, এটাই আমার শেষ আশা ছিল। সঞ্জনার শেষ কথা। সঞ্জনা একটুও আবেগ না দেখিয়ে বলল, আমারও একসময় তোমার ওপর শেষ আশা ছিল, তোমার জন্য আমার আত্মসম্মানকে নষ্ট হতে দিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে পণের জন্য ছেড়ে চলে গেলে। কিন্তু আমি নিজেকে শক্ত রেখেছিলাম, এখন তুমিও নিজেকে শক্ত করো। নিখিল যতই অনুরোধ করলো, চেষ্টা করলো, কিন্তু সঞ্জনা তার আত্মসম্মানের সঙ্গে আপোষ করেনি। সফলতার শিখরে সঞ্জনা। সেই ঘটনার পর সঞ্জনার জীবন আরেক নতুন উচ্চতায় পৌঁছে গেল। এখন সে শুধু একজন সফল বিজনেস ওমেন নয়, একজন অনুপ্রেরণা হয়ে উঠেছিল। তার গল্প এখন সবার মুখে মুখে ছিল। এক মেয়ে যে এক লোভী পুরুষকে প্রত্যাখ্যান করে নিজের জগৎ নিজে গড়ে তুলেছিল। জীবনের শিক্ষা: যদি কেউ তোমাকে পণের জন্য প্রত্যাখ্যান করে, তবে সেটাকে অপমান হিসেবে নিও না, ওটাই তোমার শক্তি বানাও। যদি কেউ তোমার যোগ্যতার বদলে তোমার পরিবারের সম্পদ দেখে, তবে তাকে প্রমাণ করে দাও তোমার আসল সম্পদ তোমার আত্মসম্মান আর দক্ষতা। সত্যিকারের ভালোবাসা বনাম লোভ।
যারা সুযোগ দেখে ভালোবাসে তারা সত্যিকারের প্রেম করে না, তারা শুধু ব্যবসা করে। যদি কেউ আজ তোমাকে উপহাস করে তাহলে এটা ভেবো না যে তুমি হেরে গেছো, বরং ভাবো এখন তোমার কাছে নিজেকে প্রমাণ করার আরও এক সুযোগ আছে। সেরা প্রতিশোধ কি? প্রতিশোধ নিও না। নিজেকে এত ওপরে নিয়ে যাও যে যেই ব্যক্তি একদিন তোমাকে ছেড়ে গিয়েছিল সে দূর থেকে শুধু তোমাকে দেখতে পারে, কিন্তু তোমার জীবনে ফিরে আসার সাহস করতে না পারে। যারা আজ তোমাকে ছোট করে, যারা আজ তোমাকে অবজ্ঞা করে, তোমার যোগ্যতা নিয়ে সন্দেহ করে, কাল তারাই তোমার সামনে মাথা নিচু করবে। তখন তাদের উত্তর দিও না, তাদের অপমান করো না, শুধু তাদের তোমার সাফল্যের দৃশ্য দেখতে দাও। সত্যিকারের উত্তর কি? সবচেয়ে বড় উত্তর কথায় নয়, সবচেয়ে বড় উত্তর তোমার সাফল্য, তোমার জয়। এটাই সঞ্জনার গল্পের সবচেয়ে বড় শিক্ষা। কিছু মূল্যবান শিক্ষা। যে সম্পর্ক লোভের ভিত্তিতে তৈরি হয় তা কখনোই শক্তিশালী হয় না। যারা পণ আর অর্থকে সম্পর্কের ওপরে রাখে সে কখনোই সত্যিকারের জীবনসঙ্গী হতে পারে না। ভালোর জন্য নেকড়েদের চিনতে শিখে নাও, কারণ এক লোভী মানুষ নিজের স্বার্থের জন্য ভালোবাসতে পারে, আর সেই স্বার্থের জন্যই প্রতারণাও করতে পারে। সম্পর্ক তৈরি হয় সম্মান আর বিশ্বাসের ওপর, ব্যবসার ওপর নয়। যদি কেউ বিয়ের আগে তোমার মূল্য নির্ধারণ করতে চায় তাহলে বুঝে নাও সে তোমার সত্যিকারের জীবনসঙ্গী হতে পারবে না। যে সম্পর্ক টাকা দেখে তৈরি হয় সেই সম্পর্ক টাকা চলে গেলে ভেঙেও যায়। সত্যিকারের ভালোবাসা ব্যাংক ব্যালেন্স দেখে নয়, হৃদয় দিয়ে টিকে থাকে। যদি কেউ শুধুমাত্র টাকার জন্য তোমাকে চায় তাহলে সে তোমাকে নয়, তোমার সম্পদকে চায়। স্বার্থপর সম্পর্কের চেয়ে একা থাকা ভালো, কিন্তু আত্মসম্মানের সঙ্গে বেঁচে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালোবাসা কেনা যায় না, আর যদি কেউ ভালোবাসা বিক্রি করছে তাহলে বুঝে নাও সে একজন ব্যবসায়ী, সত্যিকারের জীবনসঙ্গী নয়। আপনার মতামত আমাদের জানান। এই গল্প থেকে আপনি কি শিখলেন কমেন্টে জানান। এই অনুপ্রেরণামূলক গল্প বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন গল্প, নতুন ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।